আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে একদম নিউ একদম ব্র্যান্ডলি আপনার অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে খুবই গর্জিয়াস কারচুপি কাজ করা, একদম উপর থেকে দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কারচুপি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন দুই পাশে কারচুপি কাজ করা থাকবে, হাতায় খুবই চমৎকারভাবে কারচুপি কাজ করা থাকবে, দুই হাতায় খুবই চমৎকার কারচুপি কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কারচুপি কাজ করা, অরিজিনাল দুবাই জুম কাপড় থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে দুই পাশে দুটি বেল থাকবে আপনাদের পরার সুবিধার্থে। আর আমাদের কাছে এগুলো বোরকাগুলো ছয়টি কালার অ্যাভেলেবেল রয়েছে, ছয়টি কালার অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিজাব পাবেন। আপনাদের বোঝার সুবিধাতে আমি ওড়না হিজাবটা দেখে দিচ্ছি। ওড়না হিজাব আপনি দেখতে পাবেন খুবই চমৎকারভাবে আপনার পাঁতরা কাজ করা থাকবে, খুবই লং ফ্রসেজের ওড়না হিজাবটি, খুবই লং ফ্রসেজের ওড়না হিজাব। সো ভিউয়ার্স, আমরা কথা না বেরিয়ে সরাসরি কালার আপডেটে চলে যাই। আপনাকে সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা হলো পানি কালার, সবার পছন্দের একটি কালার পানি কালারটি রয়েছে আমাদের কাছে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড একদম সলিড, পানি কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে মিড কালারটি দেখতে পাচ্ছেন। আর আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। রয়েছে আমাদের কাছে মিড কালারটি দেখতে পাচ্ছেন, মিড কালারটি অ্যাভেলেবেল রয়েছে। আমরা প্রত্যেকটি বোরকার সাইজ হলো পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। রয়েছে আমাদের কাছে খুবই চমৎকার একটি কালার, সি গ্রিন কালারটি, সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার খুবই গর্জিয়াস আপনার কারচুপি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কারচুপি কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, সি গ্রিন কালারটি রয়েছে। রয়েছে আমাদের কাছে পেস্ট কালারটি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে সবার পছন্দের একটি কালার পেস্ট কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, পেস্ট কালারটি রয়েছে আমাদের কাছে। রয়েছে আমাদের কাছে কলিজা কালারটি দেখতে পাচ্ছেন, সবার পছন্দের আরেকটি কালার কলিজা কালারটি, কলিজা কালারটি রয়েছে আমাদের কাছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে ব্ল্যাক কালারটি অ্যাভেলেবেল রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো ব্ল্যাক কালারটি, একদম আপনার আমরা একটু ক্লোজলি দেখাই, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস আপনার কারচুপি কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কারচুপি কাজ করা থাকবে। দু দুই পাশে বেল থাকবে, অরিজিনাল আপনার দুবাই জুম কাপড় থাকবে, অরিজিনাল দুবাই জুম কাপড়, ব্যাক সাইড থাকবে একদম সলিড। সো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।